ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে ভোটের হাওয়া বইতে শুরু করেছে দেশজুড়ে, যার ফলে এই নির্বাচনকে ঘিরে BNP সহ অন্য রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরে চলছে ব্যাপক প্রস্তুতি। তবে আসন্ন এই নির্বাচনের তফসিল এখনও ঘোষণা হয়নি, কবে নির্বাচন সেটিও চূড়ান্ত নয়। তবুও প্রার্থী বাছাইসহ নির্বাচনী মাঠ গোছাতে ব্যস্ত সময় পার করছে BNP, জামায়াতের ইসলামী সহ অন্য দলগুলো। এর মধ্যে জামায়াত বেশ কিছু আসনে প্রার্থীর নাম ঘোষণা করলেও এক্ষেত্রে BNP এমন কোনো কিছু চোখে পড়ছে না। যদিও দলটি মনোনয়ন প্রত্যাশী নেতাদের দৌড়ঝাঁপ চিত্র এখন অনেকটাই প্রকাশ্যে। বরিশাল জেলার ছয়টি আসনে একুশ লাখ বত্রিশ হাজার চুয়াত্তর জন ভোটার। মোট ভোটারের মধ্যে দশ লাখ তিরাশি হাজার তিনশো চব্বিশ জন পুরুষ ও দশ লাখ আটচল্লিশ হাজার সাতশো চৌচল্লিশ জন নারী রয়েছে। এছাড়া নয় জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন। জেলা নির্বাচন অফিসের তথ্য অনুযায়ী আগৈলঝরা, গৌরনদী উপজেলা মিলিয়ে বরিশাল এক আসন। এ আসনে মোট ভোটার তিন লাখ তেতাল্লিশ হাজার তিন জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ তিপ্পান্ন হাজার সাতশো ছাপ্পান্ন জন ও নারী ভোটার এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো সাতচল্লিশ জন। মনোনয়ন প্রশ্নে প্রতিদ্বন্দ্বী প্রভাবশালী নেতারা হলেন বরিশাল এক গৌরনদী আগৈলঝরা আসনে সাবেক এমপি চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন ও কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুস রহমান এবং জাতীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার আব্দুস সোবাহান। উজিরপুর বানারীপাড়া উপজেলা নিয়ে বরিশাল দুই আসন। এই আসনে মোট ভোটার তিন লাখ আটান্ন হাজার দুইশো বিয়াল্লিশ জন। আসনটিতে পুরুষ ভোটার এক লাখ বিরাশি হাজার তিনশো চৌষট্টি জন ও নারী ভোটার এক লাখ পঁচাত্তর হাজার আটশো সাতাত্তর জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে একজন। মনোনয়ন প্রশ্নে প্রতিদ্বন্দ্বী প্রভাবশালী নেতারা হলেন বরিশাল দুই উজিরপুর বানারীপাড়া আসনে জাতীয় নির্বাহী কমিটির সদস্য সরফুদ্দিন সান্টু, কেন্দ্রীয় কমিটির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক রওনাকুল ইসলাম টিপু এবং জাতীয় নির্বাহী কমিটির সদস্য দুলাল হোসেন। মুলাদী বাবুগঞ্জ মিলিয়ে বরিশাল তিন আসন। এই আসনে মোট ভোটার তিন লাখ দশ হাজার একশো ছাব্বিশ জন। পুরুষ ভোটার এক লাখ ছাপ্পান্ন হাজার আটশো পঁয়তাল্লিশ জন ও নারী ভোটার এক লাখ তিপ্পান্ন হাজার দুইশো আশি জন। তৃতীয় লিঙ্গের ভোটার একজন। মনোনয়ন প্রশ্নে প্রতিদ্বন্দ্বী প্রভাবশালী নেতারা হলেন বরিশাল তিন বাবুগঞ্জ মুলাদী আসনে স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান ও কেন্দ্রীয় vice chairman advocate Joynal Abedin. Mehendiganj Hizla উপজেলা নিয়ে গঠিত বরিশাল চার সংসদীয় আসন। নদী বেষ্টিত এই আসনে ভোটার সংখ্যা তিন লাখ পঁচানব্বই হাজার তিনশো ছিয়াত্তর জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লাখ পাঁচ হাজার একশো ছত্রিশ জন, নারী ভোটার এক লাখ নব্বই হাজার দুইশো উনচল্লিশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার একজন। মনোনয়ন প্রশ্নে প্রতিদ্বন্দ্বী প্রভাবশালী নেতারা হলেন বরিশাল চার হিজলা মেহেন্দিগঞ্জ আসনে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাজীব আহসানের পাশাপাশি মনোনয়ন দৌড়ে আছেন সাবেক এমপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য মেজবাহ উদ্দিন ফরহাদ।
Barishal মহানগর ও সদর উপজেলা নিয়ে বরিশাল সদর পাঁচ আসন। জেলার ছয় আসনের মধ্যে সবচেয়ে বেশি ভোটার এই আসনে। এখানে ভোটার সংখ্যা চার লাখ আটষট্টি হাজার পাঁচশো তেষট্টি জন। পুরুষ ভোটার দুই লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো উনপঞ্চাশ জন, নারী ভোটার দুই লাখ বত্রিশ হাজার নয়শো এগারো জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে তিনজন। মনোনয়ন প্রশ্নে প্রতিদ্বন্দ্বী প্রভাবশালী নেতারা হলেন বরিশাল পাঁচ সদর আসনে সাবেক হুইপ, সিটি মেয়র ও পাঁচবারের এমপি, চেয়ারপারসনের উপদেষ্টা মুজিবুর রহমান সারোয়ার, জাতীয় কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, এবায়দুল হক চান, মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান ফারুক এবং সদস্য সচিব জিয়াউদ্দিন সিকদার। মাত্র একটি উপজেলা বাকেরগঞ্জ নিয়ে বরিশাল ছয় আসন। এই আসনে ভোটার দুই লাখ পঁচানব্বই হাজার চারশো চৌষট্টি জন। এদের মধ্যে এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো চুয়াত্তর জন পুরুষ ও এক লাখ পঁয়তাল্লিশ হাজার আটশো সাতাশি জন নারী। এছাড়া তিনজন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন। মনোনয়ন প্রশ্নে প্রতিদ্বন্দ্বী প্রভাবশালী নেতারা হলেন বরিশাল ছয় বাকেরগঞ্জ আসনে সাবেক এমপি, জেলা দক্ষিণ বিএনপির আহ্বায়ক আবুল হোসেন খান সহ মনোনয়ন যুদ্ধে আছেন সাবেক সাধারণ সম্পাদক নজরুল ইসলাম রাজন।